ছিচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বাঁশখালী উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজ্ঞান মেলায় নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের স্টল ঘুরে দেখাচ্ছি। নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয় তাদের প্রকল্প আপনাদের সামনে তুলে ধরছে।
নমস্কার সুধীবৃন্দ, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই স্টলে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের প্রদর্শিত প্রথম প্রজেক্টটি হচ্ছে হাইড্রোজেনেশন প্রজেক্ট, অর্থাৎ পানি এবং অন্যান্য জ্বালানির সমন্বয়ে উৎপাদিত জ্বালানি গ্যাস। উক্ত প্রজেক্টে আমাদের ব্যবহৃত হয়েছে একটি সোলার প্যানেল, একটি বারো ভোল্টের ব্যাটারি, একটি বারো ভোল্টের এয়ার পাম্প এবং ব্যবহৃত হয়েছে দুটি জার, যা আংশিক পরিপূর্ণ। এখানে প্রথম জারে রয়েছে অকটেন এবং দ্বিতীয় জারে রয়েছে পানি এবং জার দ্বয়ে রয়েছে চারটি ট্রান্সফরমার পাইপ এবং শেষ পাইপটিতে রয়েছে একটি ইনপুট এবং ইনপুট এবং আউটপুট আউটপুট পাইপ এবং শেষ আউটপুট পাইপটি যুক্ত হয়েছে একটি চুল্লিতে।
আমরা সরাসরি ইলেকট্রিসিটি ব্যবহার না করে আমরা সোলার প্যানেলের মাধ্যমে সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করব এবং বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়ে আমাদের যে বারো ভোল্টের ব্যাটারি রয়েছে সেখানে সঞ্চিত থাকবে এবং সেখানে সঞ্চিত বিদ্যুৎ শক্তি পরবর্তীতে আমাদের কম্প্রেসারে চলে যাবে। কম্প্রেসারে যাওয়ার পরে সে যান্ত্রিক শক্তির মাধ্যমে একটি নির্দিষ্ট বেগের বাতাস তৈরি হবে। নির্দিষ্ট বেগের বাতাসটি ইনপুট পাইপের মাধ্যমে প্রথমে যাবে অকটেনের পাত্রে। অকটেনের পাত্রে যাওয়ার পরে সেখানে Dalton's law of partial pressure অনুযায়ী সেখানে এক ধরনের জলীয় বাষ্প তৈরি হবে। সে জলীয় বাষ্পটি আবার আউট আউটপুট পাইপের মাধ্যমে আবার পানি যে পাত্র রয়েছে সেখানে যাবে। সেখানে হেনরিস ল অনুযায়ী এক ধরনের জলীয় বাষ্প তৈরি হবে। আবার সেই জলীয় বাষ্পটি অনেক অত্যন্ত দাহ্য। এই দাহ্য পদার্থটি আবার পাইপের মাধ্যমে চলে আসবে আমাদের ইনপুট ইনপুট পাইপের মাধ্যমে চলে আসবে আমাদের চুল্লিতে। চুল্লিতে যখন আসবে তখন যেটা বাইর হবে তখন সেটা অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া করবে এবং অক্সিজেনের সাথে যখন দহন বিক্রিয়া করবে তখন আমাদের আলোক শক্তি এবং তাপ শক্তি সৃষ্টি হবে।
এটা একটু প্র্যাকটিক্যালি দেখানো যাবে?
এটা কিছুক্ষণ চললে অটোমেটিক এটা বাড়বে, আগুন এটা বাড়বে।
একটু পারবে না।
এটা হচ্ছে স্যার আমাদের দ্বিতীয় প্রজেক্ট, যেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে সক্ষম এমন একটি উইন্ড উইন্ড টারবাইন। প্রথম হচ্ছে আমাদের যেটা ব্লেড রয়েছে সেটা হচ্ছে অ্যারোডাইনামিক ব্লেড। আমরা যে প্রচলিত যে উইন্ডমিলে যে ব্লেডগুলো দেখতে পাই তার তুলনায় এটি কম বাতাসে ঘুরতে সক্ষম। এটা হচ্ছে অ্যারোডাইনামিক ব্লেড এবং বাতাস যখন এই অ্যারোডাইনামিক ব্লেডকে ধাক্কা দেয় তখন এটি ঘুরবে।
এই এইটা ঘোরাও, এখানে দাও না, ওইটা ধরো থাকো।
সেখানে
না, এমনি জ্বলবে জ্বলবে।
ওইটা জ্বলতেছে তো।
হুম
আলো থাকার কারণে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না যে এখানে আলো তো।
হুম না, দেখা যাচ্ছে।
না, আরো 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 আলো হবে, আরো আলো হবে।
এদিকে ধরো।
এটার বিশেষত্ব হচ্ছে স্যার, এটা তিনশো ষাট ডিগ্রি ঘুরতে সক্ষম। আমাদের দেশের যেটা সমস্যা আমরা ফেস করি সেটা হচ্ছে সব সব দিক দিয়ে একই রকমের বাতাস আসলে প্রবাহিত হয় না, যার কারণে আমাদের যে উইন্ডমিল প্রজেক্টগুলো রয়েছে সেগুলো আসলে অচল হয়ে যায়। যার কারণে আমাদের যে পেছনে আমরা ধাতব ম্যাটারটি ব্যবহার করেছি সেটার মাধ্যমে এটা যে দিক দিয়ে বাতাস আসুক না কেন সেদিক দিয়ে বাতাসটি ক্যাচ করতে পারে। এটা।
ঘোরা ঘোরা।